এই যে আমি এসব ভিডিও করার পেছনে এত সময় দিই, আমার খুব ভাল লাগে যখন আমি খুব গরিব কোনো মায়ের কাছ থেকে এই ফিডব্যাকটা পাই যে তিনি তার ছেলে মেয়েকে, মানে তার ইন this case তার মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে দিতে পারবেন না, কিন্তু আমার কাছ থেকে এইসব খবরগুলো নেওয়ার পর যে ইউটিউব দেখে, চ্যাট জিপিটি দেখে যে আজকে একটা মেয়েকে ভীষণ ভালোভাবে তৈরি করা যায়, better than schools, I always say better than schools. তো উনি যে সেই কনফিডেন্সটা পেয়েছেন, এটা আমার কাছে একটা বিরাট পাওয়া। কারণ আলটিমেটলি আমাদের বাংলার যারা মধ্যবিত্ত বাবা মা, তাদের প্রথমটা জিনিসটা ঠিকই আছে যে এডুকেশন হচ্ছে সেই টুল যাতে আপনার ছেলে মেয়ে এগিয়ে যাবে, কিন্তু দ্বিতীয়টা ঠিক নেই, অর্থাৎ কোন এডুকেশন পেলে ছেলে মেয়ে এগিয়ে যাবে সেটা বাবা মারা জানে না। তাদের ধারণা স্কুলে 100 100 তুলতে পারলেই তার ছেলে মেয়ে এগিয়ে গেল। স্কুলের তো যেসব শিখছে সেগুলো বারবার করে বলছি কাউন্টার প্রোডাক্টিভ, ওসব শিখে কোনো লাভ নেই। আপনার ছেলেকে মেয়েকে মেন ব্যাপার হচ্ছে হান্টার হতে হবে। আজকের দিনে আপনার ছেলেমেয়েরা কী চাকরি করবে কেউ বলতে পারছে না, কারণ আজকে যেসব চাকরি বাকরি আপনি দেখতে পাচ্ছেন, শিক্ষক, মাস্টারমশাই, ডাক্তার, ওকার, মুক্তিল, এআইয়ের যুগে এই চাকরিগুলো কীভাবে চেঞ্জ হয়ে যাবে, ইঞ্জিনিয়ারদের চাকরি কীভাবে চেঞ্জ হবে কেউ জানে না। একটা জিনিস আমরা জানি যে যে ছেলেটা স্মার্ট হবে, যে ছেলেটা খুঁজতে জানবে, তার চাকরির অভাব হবে না, অর্থাৎ যে হান্টার হবে, যে শিকারি হবে, সে ঠিক খুঁজে নেবে। তো ছোটোবেলা থেকে একটা ছেলেকে যদি শিকারি করতে হয়, তাকে তো টিউশনি দেওয়া যায় না, তাকে তার একটাই শিকার করার স্কোপ আছে, সেটা হচ্ছে নিজের পড়াশোনাটা। নিজের পড়াশোনাটা নিজের বিভিন্ন জায়গা থেকে খুঁজে, চ্যাট জিপিটি হোক, গুগল থেকে হোক, ইউটিউব থেকে হোক, উইকিপিডিয়া থেকে হোক, বই থেকে হোক, খুঁজে সে বার করবে উত্তরটা কী। এটাই তো খোঁজা। তো এই উত্তরগুলো যখন সে খোঁজা শিখে যাবে, তার ব্যবহারেরও চেঞ্জ হবে। এটাই একটা ডিফারেন্স বিটুইন যারা টিউশনি করতে যাবে ভার্সেস যেসব ছেলেরা সেলফ স্টাডি করবে। যে সেলফ স্টাডি করবে তাকে শিকারি হতেই হবে, নাহলে সে নিজের উত্তর কী করে তৈরি করবে, right? And that makes a big difference. তো যাই হোক, এই ক্ষেত্রে যেটা হয়েছে, এই ভদ্রমহিলা মেয়েটি আনন্দমার্গীদের স্কুলে, প্রাইমারি স্কুলে পড়ে, সেখানে পড়াশোনা নাকি যথেষ্ট ভালো। উনি বলছেন বাংলা ইংরাজি খুব যত্ন নিয়ে পড়ানো হয়, কিন্তু তাতে ক্লাস 5 পর্যন্ত আছে। ওনার চিন্তা হচ্ছিলো যে ক্লাস 6-এ যখন মেয়ে কাছে সরকারি বাংলা মিডিয়াম স্কুলে আসবে তার কী হবে, সেখানে তো পড়াশোনা হয় না ইত্যাদি ইত্যাদি। এমন কোনো চিন্তা নেই। উনি আমার ভিডিওগুলো দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন যে আলটিমেটলি সে সরকারি স্কুল হোক বেসরকারি স্কুল হোক, সবাইকে নিজের পড়াটা সেলফ স্টাডি নিজেকেই করতে হবে, নিজেকেই শিকারি হতে হবে। ঠিক আছে, আমি আবার করে বলছি যে কী ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, কি ইতিহাস, ভূগোল, কি 100 পেলে, এগুলোতে কিছু যায় আসে না। মেন ব্যাপার একটাই যে আপনার ছেলে মেয়ে শিকারি হতে পারছে কি না, করে নিজে যে নলেজটা জানার দরকার, যেটা জানার দরকার সেটা খুঁজে বার করতে পারছে কি না। That is the future. এটার থেকে বড় ফিউচারে কিছু হয় না।